বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আজকে যে ব্যাপারটা দেখাবো, তৈরি করাও দেখাবো, কত ইঞ্চি সে মাপটা দেখাবো। যে জিনিসটা নিয়ে কথা বলবো সেই জিনিসটা ছাদে অবশ্যই দরকার, মানে দেওয়া অবশ্যই দরকার, সেটা হচ্ছে চেয়ার। ঠিক আছে, এই যে চেয়ার, আপনি কত মাপ করবেন সব অবশ্য বলে দিচ্ছি, আপনাদের সঙ্গে থাকুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন, আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন। তো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সে বিষয়টা হচ্ছে, মানে বর্তমান গ্রামাঞ্চলের লোক খুবই কম দেয় ছাদে, দেওয়া অবশ্যই দরকার। অবশ্যই যদি ডবল জালি করেন অবশ্যই চেয়ার দেওয়া দরকার। সেই জিনিসটা হচ্ছে এই যে চেয়ার নিয়ে কথা বলবো আজকে, কেন দেওয়া দরকার, কত ফুট অন্তর অন্তর দেওয়া দরকার, কত এমএমের রডের আপনি চেয়ার করবেন, সব নিয়ে কথা বলবো, সঙ্গে থাকবেন। তো আমি আগে আপনাদের চেয়ারের মাপটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মাপ বলে দিচ্ছি। সমান মাপে হয় না, যখন যেরকম মাপ হয় যেরকম খুশি আপনারা করতে পারেন, অসুবিধা নেই, জায়গা বুঝে প্যাসেজ বুঝে করা হয়। তো আমি যে চেয়ারের মাপটা করেছি মাপটা বলে দিই, দেখে নিন। এই যে লেন্থটা আছে, মানে উপরে টপে যেটা থাকবে রডের, মানে জালির টপে যেটা থাকবে, এই যে টপটা আছে পাক্কা 2.5 ফুট, মানে 18 ইঞ্চি, মানে 2 ফুট 2.5 ফুট 3 ফুট আপনি করতে পারেন। এটা আমার করা আছে 2 ফুট। আর এই যে এলটা আছে এটা আছে 8 ইঞ্চি, এই এলটা। আর এখান থেকে যে এলটা আছে এটা আছে আপনার 8 ইঞ্চি, মানে টোটাল আছে 16 ইঞ্চি। এলটা যখন করবেন 16 ইঞ্চি, ওটাকে 8 ইঞ্চি 8 ইঞ্চি করে ভাগ করে দেবেন। আর একটা বিষয় হচ্ছে সবসময় মনে রাখবেন, এই গেজটা, এই যে গেজটা আছে, এই যে গেজটা, এই গেজটার উপর আপনার নির্ভর করবে আপনি কতটা জালিটাকে তুলতে চাইছেন। আমাদের যেহেতু মানে 5 আর 4 ঢালাই হবে ছাদ, সেই জন্য আমরা জাস্ট সেটা 1 ইঞ্চি করা আছে। নিচে আপনার ছাদে গুটখা খাওয়ানো আছে, ওই জন্য আমি উপরে উঠে দেখাচ্ছি আপনাদের, এটা 1 ইঞ্চি কভারেজ করা আছে। আপনি এটাকে যেমন হাইট করবেন ছাদ তেমন উঠবে, আমাদের 1 ইঞ্চি করা আছে। চলুন আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। তো চেয়ার কীভাবে ইউজ করবেন সেটা আপনাদের দেখাচ্ছি, কেন ইউজ করলে কী হয় সব বলে দেবো। আগে দেখাচ্ছি কীভাবে ইউজ করবেন। এটা হচ্ছে প্রপারলি ডবল জালির খাঁচা, ঠিক আছে, 2 স্ল্যাব। এই দেখুন নিচে একটা আছে, উপরে একটা আছে, আর এখানে কভার ব্লক দেওয়া আছে। তো চেয়ারের কাজটা কি? চেয়ারের কাজটা হচ্ছে প্রধানত নিচে যেহেতু কভার ব্লক দেওয়া আছে, তো নিচের জালিটা অলরেডি সেন্টারিং থেকে উঠে আছে, প্রায় 1 ইঞ্চির উপর উঠে আছে। কিন্তু ডবল জালি যেহেতু, এটা যদি সিঙ্গেল স্ল্যাব হতো তাহলে চেয়ার দেওয়ার দরকার ছিল না, কিন্তু যেহেতু ডবল জালি আছে তাহলে এই কভার ব্লকটা নিচে থেকে খাঁচাটাকে তুলে দিল 1 ইঞ্চি। এবার এই যে নিচের খাঁচাটা আছে, এই নিচের খাঁচাটাকে আবার তোলার জন্য চেয়ারটা দেওয়া হয়, ঠিক আছে। তো চেয়ারের কাজ ডবল জালি করলে আপনাকে চেয়ারের কাজ করতেই হবে, ঠিক আছে। এবার চেয়ারের কাজ কি? চেয়ারের কাজ কিন্তু শুধু যে খাঁচাটাকে আলাদা করবে তা নয়। অনেকে অনেক রকম বলে যে চেয়ারের কাজ আলাদা করার, দুটো জালিকে আলাদা, কিন্তু শুধু জালি আলাদা করার জন্য চেয়ার নয়। চেয়ারের কাজ হচ্ছে, এটা হচ্ছে টোটালটা হচ্ছে ছাদের মিডিল পোর্শন। আপনার যে ভাইব্রেশন, এটা সাধারণত ইউজ দেখবেন, যাই কেউ একতলা ইউজ করে, কেউ দোতলা করে, তখন বুঝতে পারবেন ছাদে লাথি মারলে ঘুম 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 করে একটা বেসের মতো আওয়াজ হবে। কিন্তু চেয়ার যদি আপনি ইউজ করেন, সে আওয়াজটা কোনোদিন হবে না, বা ভাইব্রেশনটা তুলনামূলক প্রচুর প্রচুর অনেক অনেক কম হয়ে যাবে চেয়ার মারলে। ওই জন্যে সবসময় চেষ্টা করবেন যে আপনার বাড়ি যখন হচ্ছে, দেখুন গ্রামাঞ্চলের দিকে চেয়ার খুব কম ইউজ হয়, কিন্তু আপনি যদি শহর অঞ্চলের দিকে যান তাহলে কিন্তু চেয়ার সবসময় ইউজ করা হয়। ওই জন্য চেষ্টা করবেন গ্রাম অঞ্চলের দিকে মিস্ত্রিকে বলবেন চেয়ার ইউজ করার। এটা এক ধরনের চেয়ার, চেয়ার বহু ধরনের হয়। আর চেয়ারে সবসময় একটা হচ্ছে চেয়ারের মেন ব্যাপার, ভালো করে দেখুন, আমি একটা জিনিস দেখাচ্ছি, নিয়ে এসো একটু একটু। এই যে রডটা আছে কিন্তু 8 mm এর রড, অতএব যে রডের আপনি খাঁচা করবেন আপনাকে সেই রডেরই কিন্তু চেয়ার করতে হবে। আপনি যদি 10 mm এর খাঁচা করেন পুরোটা, তাহলে আপনাকে কিন্তু 10 mm এরই আপনাকে চেয়ার করতে হবে। যদি 8 mm এর খাঁচা করেন তাহলে 8 mm এরই চেয়ার করতে হবে। অবশ্যই এইটাই হচ্ছে মেন। আর সবসময় এই ডিস্টেন্সটা মনে রাখবেন, 2 ফুট 18 ইঞ্চি 3 ফুট চেষ্টা করবেন দেওয়ার। আর এটা অ্যাকচুয়ালি দেওয়ার নিয়ম হচ্ছে আপনার প্রপারলি 3 ফুট 4 ফুট অন্তর অন্তর, ঠিক আছে? তো সেই বিশেষে এটা দেওয়া হয়েছে আপনার, আমরা এখানে ডবল জালি চারিদিক ক্যাং তোলা আছে বলে আমি শুধু মিডল পোর্শনে দিয়েছি। অতএব সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমি খুব সাধারণভাবে বসাই, যেটুকু পারি খুব অল্প ভাষায় বোঝানোর চেষ্টা করি, সিম্পল ভাষায় বোঝানোর চেষ্টা করি। তো অনেকে আমাকে SMS করছেন আরও রড বাঁধা নিয়ে পুরো দেখানো, আমি প্রপার রড বাঁধা ডবল জালি আপনাদের অবশ্যই দেখাবো। আর এক দাদা ভাই কালকে জিজ্ঞাসা করেছিলেন যে ফুল রড বাঁধা, আমি আপনাকে অবশ্যই দেখাবো। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।